আমি ফাদার প্যাট্রিক গোমেস, রাজশাহী Catholic diocese. আমি নির্বাহী সচিব, বিশপীয় আন্তঃধর্মীয় সংলাপ কমিশন। আমাদের বাংলাদেশে সিবিসিবি যে শান্তি ও ন্যায্যতা যে কমিশন রয়েছে এবং সার্বিকভাবে গোটা সিবিসিবি এদের দ্বারা আয়োজিত এবং পরিচালিত। আর ভাটিকান থেকে his eminence cardinal Michael, ওনার উপস্থিতি অনেক অনেক প্রভাব বিস্তার করেছে আমাদের বাংলাদেশে। উনি আমাদের বাংলাদেশে এসে সেই রোহিঙ্গাদের পর্যন্ত সেখানে গিয়েছেন। এটা একটা বড় একটা চিহ্ন যে কিভাবে একজন কার্ডিনাল দরিদ্রদেরকেও ভালোবাসেন এবং তাদের জন্য ন্যায্যতা, তাদের জন্য ভালোবাসা, এটা একটা বড় চিহ্ন। তিনি ওই দরিদ্রদের প্রতি যে আমাদের সিম্প্যাথি, আমাদের যে সহানুভূতি, আমাদের যে ন্যায্য অধিকার তাদেরকে দিতে হয়, সে বিষয়ে তিনি উল্লেখ করেছেন। আর সবচেয়ে বেশি বাংলাদেশের দরিদ্র মানুষের প্রতি ভালোবাসা এবং ন্যায্যতা, এটা জোর দিয়ে বলেছেন আমাদের আজকের এই প্রধান অতিথি মহামান্য কার্ডিনাল মাইকেল।